নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কোনো অনুষ্ঠান বাড়িতে ডালের পরে যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা দেয়, সেই আলু ভাজাটা কিন্তু কিন্তু সকলেই ভালোবাসে, সেটা বাচ্চা হোক কিংবা বড়। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজার রেসিপিটা শেয়ার করি। আমার তো খুবই ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে খেতে। তো চলুন দেখে নিই কীভাবে একদম সঠিক পদ্ধতিতে আপনারা আলু ভাজাটা করে নিতে পারবেন। আলুগুলো খুব লম্বা লম্বা হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। চলুন তাহলে তাড়াতাড়ি বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে প্রথমে তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আমি নতুন আলু নিয়েছি, আপনারা পুরনো আলু দিয়ে, চন্দ্রমুখী আলু দিয়ে, সব আলু দিয়ে এটা করে নিতে পারবেন। চেষ্টা করবেন যখনই এটা বানাবেন তখন যেন আলুগুলো একটু লম্বা ধরনের হয়, তাহলে পরে যখন আপনারা আলুগুলো ঘষবেন তখন আলু ভাজাগুলো লম্বা লম্বা হবে। তাই জন্য আমি এখানে লম্বা লম্বা ধরনের আলুগুলো নিয়ে নিয়েছি। আলুগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এইবার আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নতুন আলু তাই পিলার দিয়ে এটাকে আর আলাদাভাবে ছাড়াতে হবে না, ছাড়ালে অনেক মোটা মোটা আলুর ছোকলা বেরিয়ে যাবে। আমি এখানে চামচ দিয়ে এটাকে ঘষে নিচ্ছি, ঘষে ঘষে এর ছোকলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আলু একবার ছাড়ানো হয়ে গেলে এটাকে কিন্তু জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলোকে একবার ভালো করে ধুয়ে নিলাম। আর তারপর আমি এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের এই দিকের সাইডটা দিয়ে আলুগুলোকে ঘষতে হবে আর আলুগুলোকে লম্বা লম্বাভাবে ঘষতে হবে। আলুগুলো যখন ঘষবেন তখন কিন্তু একদিকে আলুগুলো ঘষবেন, আগে পিছে আগে পিছে করবেন না, তাহলে কিন্তু আলুগুলো স্ম্যাশ হয়ে যাবে। তাই একই ডিরেকশনে আলুগুলো ঘষে নেবেন, দেখবেন খুব লম্বা লম্বাভাবে আলুগুলো বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে গেছে। আর যখন এরকম লম্বা লম্বা আলুগুলো বেরিয়ে যাবে, কিছুটা করে ঘষা হয়ে গেলেই কিন্তু সেটাকে জলের মধ্যে দিয়ে দেবেন। যদি জলের মধ্যে না দেন তাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। তাই একটু একটু করে আমি ঘষে নেব, আর যখনই কিছুটা হবে তখন সেটাকে আমি জলের মধ্যে দিয়ে দেবো। পুরো আলুটা আমার ঘষা হয়ে গেছে আর আলুগুলোকে আমি জলের মধ্যে নিয়ে নিয়েছি। আলুগুলোকে এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে স্টার্চটা পুরো ভালোভাবে বেরিয়ে যায়। তো এটাকে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত জলটা সাদা হয়ে যাচ্ছে। আমি মোটামুটি এটাকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর শেষবার দেখুন কি সুন্দর একদম সাদা পরিষ্কার জল বেরিয়েছে। যখন এরকমভাবে আলুটা ধোয়া হয়ে যাবে এই পর্যায়ে অবধি, তখন একটা ঝুড়ি নিয়ে নেব আর ঝুড়ির মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ছড়িয়ে দেবো যাতে যে এক্সেস জলটা আছে সেটাও যেন বেরিয়ে যায়। আপনাদের কাছে যদি ঝুড়ি না থাকে তাহলে কোনো ন্যাপকিনের উপরে এগুলোকে ছড়িয়ে রেখে নিতে পারেন বা কোনো টিস্যু পেপারের মধ্যে এগুলোকে ছড়িয়ে রেখে নিতে পারেন। মোটামুটি দশ পনেরো মিনিট রাখলে পরেই যে অতিরিক্ত জলটা আছে সেই জলটাও বেরিয়ে যাবে।
আলু ছাড়ানো, কাটা, ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার ভাজতে হবে। তো আলু ভাজার আগে আমি এর মধ্যে কিছুটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলোকে আমি একটু অল্প গরম তেলের মধ্যে দিয়েছি। যদি একদম খুব গরম তেলের মধ্যে দিয়ে দিই তাহলে বাদামগুলো বাইরে থেকে পুড়ে যায়, একদম কালো কালো হয়ে যায়, সেটা একদম দেখতে ভালো লাগে না। তাই জন্য আমি একটু হালকা গরম তেলের মধ্যে দিয়েছি। তেলটা অল্প অল্প গরম হবে আর বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বোটা সমেত কয়েকটা শুকনো লাল লঙ্কাও ভেজে নেব। যদি আপনাদের কাছে কারি পাতা থাকে তাহলে কারি পাতাও ভেজে নিতে পারেন। কারি পাতার টেস্টটাও কিন্তু ঝুরি আলু ভাজার মধ্যে খুব ভালো লাগে, তাই আপনাদের কাছে থাকলে আপনারা সেটাও দিয়ে দিতে পারেন। বাদাম আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে ভেজে নেব। তো এই গরম তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ আলু একদম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে একে অপরের গায়ের সাথে লেগে না থাকে। আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার ডুবো তেলে আলুগুলোকে কড়া আঁচের মধ্যে ভেজে নেবেন। ঝুরি আলু ভাজা করার সময় কিন্তু নুন দিয়ে আলুটাকে আগে দিয়ে মেখে রাখবেন না, তাহলে কিন্তু আলু দিয়ে জল ছাড়বে আর ভাজাটা ভালো হবে না। তাই তেলের মধ্যে আলু দেওয়ার পরে তখন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। দেখবেন আপনাদের আলুতে নুনটা একদম খুব ভালোভাবে মিশে গেছে। তো আমিও এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আলুটা দেওয়ার পরেই কিন্তু নুনটা দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। একটু সময় নিয়ে ভাজবেন, এই আলু ভাজাটা হতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। আমি তো লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি, কিন্তু আপনারা যদি চান তাহলে একদম লালও না করতে পারেন, এটাকে হালকা সাদা হালকা লাল রেখেও ভেজে নিতে পারেন। যখন বুঝবেন যে এটা একদম ক্রিস্প হয়ে আসছে সেই সময় এটাকে তুলে নেবেন। আলুগুলো আমার ভাজা হয়ে এসেছে। তো প্রথমে এটাকে তুলে আমি একটা অন্য ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা এর মধ্যে দিয়ে বেরিয়ে যায়। তেলটা বেরিয়ে গেলে তারপর সেটাকে আমি অন্য পাত্রে রেখে নেব। এভাবে আমি পুরো আলুগুলো কয়েকটা ব্যাচে ভেজে নেব। আমার আলু ভাজা কমপ্লিট। দেখুন সব আলুগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি বাদাম আর যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপর এটাকে সার্ভ করব। গরম ভাতে ডালের সাথে কিংবা শুধু শুধু খেতে খুবই ভালো লাগে, খুবই মুখরোচক একটা খাবার। তাহলে এবার ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খেতে হলে আর অনুষ্ঠান বাড়ির অপেক্ষা করতে হবে না, বাড়িতেই খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আর আমার বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন আবার কোনো রান্নার সাথে।